একদিকে যখন আরজিকরের ঘটনায় গোটা রাজ্যে তোলপাড়, ঠিক তার মধ্যে আসানসোল শহরে একটি সরকারি গার্লস হোস্টেল থেকে এক মহিলা আবাসিকের দগ্ধ দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি আসানসোল দক্ষিণ থানার এসবি গড়াই রোডে আসানসোল পুর নিগমের 4 নম্বর বোরোর কাছে সুকান্ত ময়দান সংলগ্ন এলাকায়। বুধবার সন্ধে 7:30টার সময় ওই এলাকার একটি সরকারি গার্লস হোস্টেল থেকে ওই মহিলা আবাসিকের দগ্ধ দেহ উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে এলাকায় ছুটে আসেন 4 নম্বর বোরো চেয়ারম্যান রাজেশ তেওয়ারি। এরপর পুলিশ বাহিনী নিয়ে হোস্টেলে আসেন আসানসোল দক্ষিণ থানার ইন্সপেক্টর ইনচার্জ কৌশিক কুণ্ডু। পরে আসেন আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস সহ উচ্চপদস্থ আধিকারিকরা। রাত 8টা নাগাদ পুলিশ দেহটি উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায়। জানা গিয়েছে, বেশ কয়েক বছর আগে আসানসোল পুর নিগম সুকান্ত ময়দান লাগোয়া এই গার্লস হোস্টেলটি তৈরি করেছিল। প্রথম দিকে এই হোস্টেল অনেক মহিলা আবাসিক থাকতেন। বর্তমানে এই হোস্টেলে তিনজন থাকেন বলে জানা গিয়েছে। এই গার্লস হোস্টেলে থাকা আইসিডিএস কর্মী ঝর্ণা দেবী বলেন, আমি একই গার্লস হোস্টেলে থাকি। যে মহিলা দগ্ধ হয়েছেন তিনি আসানসোল একটি প্রাইভেট কলেজে কাজ করতেন। 10/12। পরে ওই মহিলা এদিন হোস্টেলে আসেন। দুপুরে ফিরে আমি তাকে দেখি। তারপর আমি নিজের ঘরে চলে যাই। পরে এই ঘটনা ঘটেছে জানতে পারি। ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্তের পরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি সেন্ট্রাল ধ্রুব দাস বলেন, অগ্নিদগ্ধ হয়ে একটি মহিলার মৃত্যু হয়েছে। এলাকার বাসিন্দারা হোস্টেলের ভেতর থেকে একটা আওয়াজ পান সন্ধে নাগাদ। তারপর মহিলা আবাসিকের দগ্ধ দেহ উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থলে আসছেন, তাদের ডেকে পাঠানো হয়েছে। তারা বিষয়টি নিয়ে তদন্ত করে দেখবেন, তবেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। তিনি বলেন, বর্তমানে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করা হয়েছে। এখনও মহিলার পরিচয় পাওয়া যায়নি। তিনি কোথায় থাকেন তা জানার চেষ্টা করা হচ্ছে। বাড়ির লোকেদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
কি হয়েছিল?
আমি তো ঘটনা কিছু জানি না। 12-14 দিন নেই, নেই না থাকার পরে 12টা 1টায়, 12টার সময় এসছে। আসার পরে আমি এখানে তালা মেরে থাকতাম। আমি তালাটা খুলে দিয়েছি, খোলার পরেও ঢুকে গেল। আমি তালাটা খুলে রেখেছি। খোলার পরে ও দেখি ঝাটপাট দিল, গোছ গাছ করলো, চান টান করলো, কি করলো না করলো। তারপরে আমি বাদাম ছাড়াচ্ছিলাম। বাদাম ছাড়িয়ে রান্না বান্না করেছি, কচুর শাক করেছি, ওই কুলেখাড়ার শাক করেছি, দুটো ভাত করেছি। আজ আর বাইরে যাইনি। ছাড়িয়ে একটু করে আপনার চোখটা বুজে এসছে। এত জল টল তুলি তো খাটনি, সারাদিন হাঁটার পরে থাকি তো। হ্যাঁ, এই যে তারপরে ও যে কি করেছে দুপুরটা আমার ঘুমানোর পরে, এটা আর আমি কিচ্ছু জানি না স্যার।
ও কি করতেন?
ও গুপ্তা কলেজে কাজ করতো।
আপনি কি করেন?
আমি আইসিডিএস প্রজেক্টে চাকরি করি।
এখানে এই যে গার্লস হোস্টেল আছে, এটা হোস্টেলই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এখানে কজন থাকতো?
কজন এখানে চন্দনা, এখানে অনেক মেয়েই প্রথমে থাকতো। আস্তে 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 সবাই রিটায়ার, কেউ বিয়ে থোয়া করে নিল, কেউ চলে গেল, কেউ অসুবিধার জন্য হয়তো বাচ্চা কাচ্চা হবে ঘর ছেড়ে দিল, আস্তে আস্তে চলে গেল। কিন্তু এদের এটাই দুর্ঘটনা, এদের একটা বোন গলায় দড়ি দিয়ে মরে গেল, একটা বোন একটা মেস দিয়ে আগুনে পড়ে মরে গেল। আবার সেই সিচুয়েশন লাইন এদের।
এখন কি করেছিলেন?
আমি তো জানি না, 11-12 দিনও নেই, কোথায় গেছে কি ব্যাপার। ওই আমাকে যখন বলল যে তুমি হসপিটালে ভর্তি করো, আমি বললাম এই সিচুয়েশনে আমি পারবো না, আমার কাজের চাপ, আমি কিন্তু তোমার নিজের লোক না, আমি বোর্ডার, তুমি বোর্ডার, সেই মুহূর্তে তোমাকে আমি ভর্তি করতে পারবো না, তোমার নিজের লোক কাছে যাও। পরের দিন ওই বিবেক রায় যে আমাদের পাহারাদার, তার কাছে গেল, কোথায় হসপিটালেও ভর্তি করলো, হসপিটালে গেল। যাওয়ার পরে তার পরের দিনের সকাল 5টা, 5টা, 5:30, 5টা 20-র ভিতরে না কবে ও বেরিয়ে চলে গেল। আমিও সেটাও দেখিনি, কাজে কর্মে আমার কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি। তারপরে 12-14 দিন বাদে ও আসলো, আসার পরে এই দুর্ঘটনা তুমি ঘটালে কেন বাপু? হ্যাঁ
এখন কি করেছিলেন?
হ্যাঁ,
কি করেছিলেন?
কি এটা আমার সঙ্গে কোনো গন্ডগোল কিচ্ছু হয়নি, আমি কথাই বলি না। কেন কল্যাণীদের সঙ্গে কথা বলি, চন্দনা মণ্ডল সেদিন বিয়ে হয়ে গেছে, সেদিন রাস্তায় দেখা কথা বলি। কোনো দুর্ঘটনার ভিতরে এনার বাড়ি যে কোথায় ছিল তাও জানি না।
এনার বাড়ি কোথায় ছিল?
এনার মা এখানেই মরে যায়, এই ঘরটায় বুড়ো হয়েছিল। আমার নাম ঝর্ণা।
घटना क्या घटना, हम जब ऑफिस छोड़ के घर जा रहे थे उसी समय फ़ोन आया हमारे पास। हम उस समय कोर्ट में ही थे, तो कुछ आवाज़ आया। आवाज़ आने के बाद थोड़ा आग जला, तो हमारे बोरो के स्टाफ लोगों ने हमें फ़ोन किया। फ़ोन करने के बाद ये जो घटना हुआ, अब तो पुलिस आ गई है। मैंने तुरंत ही आईसी को फ़ोन किया, पुलिस को भेजा। पुलिस इन्वेस्टिगेट कर रही है, उसके बाद जो होगा।
घटना क्या हुआ था एक्चुअली? मतलब ये तो गर्ल्स हॉस्टल है ना,
गर्ल्स हॉस्टल ठीक ही है, हमारे यहाँ पर दो तीन शायद यहाँ पर रहते हैं। एक तो शायद कभी बीच बीच में आती है तो यहाँ पर रहती है परमानेंट।
मतलब तीन लेडीज यहाँ रहती है, वो सिलेंडर फटने से कुछ ऐसा कुछ।
तीन लेडीज रहती है सर। अब सिलेंडर फटा अभी तक हमको कुछ मालूम नहीं है, ठीक है ना। अभी घटना का जानकारी अब आईसी साहब दे रहा है, देख रहा है, इन्वेस्टिगेट कर रहा है।
जो लेडीज थी वो अभी डेड हो गई वो।
अभी मालूम है डेड हो गई सर। हाँ, डेड हो गई।
একটা আপনার সাউন্ড লোকেরা শুনতে পায়, তারপরে এখানে এসে দেখতে পায় একটা নাম কি,
পরে বলছি, বুঝে গেছি, পরে বলছি, পরে বলছি। ভদ্রমহিলার নাম স্যার এখনো, হ্যাঁ।
আচ্ছা, একজন মহিলা অর্ধদগ্ধ অবস্থায় পড়ে আছেন। তো পুলিশ খবর পেয়ে এখানে এসছে। এখানে এসে আমরা প্রিয় ডেড বডি শিফট হয়েছে, যা ইনভেস্টিগেটিভ ফর্মালিটিস আছে আমরা তা করছি। আর আমরা ফরেন্সিক ল্যাবরেটরিকে ডাকবো, ওনারা আসবেন, তারপর দেখা যাক কী হয়েছে, সেটা জানা যাবে।